কি, তুই আমাকে আঘাত করিস? এত বড় সাহস তোর! আজ তোকে আমি... আহ, মরে গেলাম, মরে গেলাম রে, মেরে ফেললো রে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আহ, মরে গেলাম, আহ আহ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সারস, তুমি আমার জীবন বাঁচালে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুমি কি ভেবেচিন্তে কথা বলছো? তুমি তো জানো আমি একটা পাখি, আর একটা পাখির সাথে একটা মানুষের কখনো বিয়ে হয়?
আমি অত সবকিছু জানি না, আমি শুধু জানি আমি বিপদে পড়লে একমাত্র তোমাকেই পাশে পাই। তুমি আমার সবকিছুর খেয়াল রাখো, আর প্রত্যেকের জীবনে এমন একজন জীবন সঙ্গিনী দরকার, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই।
আর আমি যে মানুষ নই তাতে তোমার কোনো সমস্যা নেই?
না, একদমই নেই। সমস্যা থাকলে আমি তোমাকে কখনোই বিয়ের প্রস্তাব দিতাম না। আমার কাছে তুমি দেখতে কেমন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। আর কোনো চিন্তা নয়, আমাকে ফিরিয়ে দিও না। দেখো, এই পৃথিবীতে আমার কেউই নেই, তুমিও একা। আমরা দুজন দুজনকে ভালোবাসি এবং দুজনের যত্ন করি, তাই আমাদের এক হওয়া উচিত।
হ্যাঁ, সেটা ঠিক বলেছ। আর এক হতে হলে আমাদেরকে একসাথেই থাকতে হবে। ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি।
আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। আজ থেকে আমি তোমার স্বামী এবং তুমি আমার স্ত্রী।
আজ আমি অনেক বেশি খুশি, কারণ আজ আমার মনের আশা পূর্ণ হতে যাবে।
মানে? এ কি, তুমি একটা মানুষ? তুমি মানুষ হলে কি করে? এটা কি করে সম্ভব?
হ্যাঁ, আমি একজন মানুষ। এতদিন ডাইনির অভিশাপে আমি সারস পাখি হয়ে বেঁচেছিলাম।
কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভয় পেও না, আমি তোমাকে সবকিছু খুলে বলছি।
ঠিক আছে, বলো।
আমি ছিলাম রাজকুমারী। আমার বাবা মা এবং আমার পরিবারের উপর ডাইনির অভিশাপ ছিল। আমাদের মারলে সে অমরত্ব লাভ করত।
বলছো কি? কিন্তু তুমি পাখি কি করে হলে?
আমি তোমাদের মতোই একজন মানুষ ছিলাম। একদিন সে আমার বাবা মাকে খুব অত্যাচার করে এবং আমাকে পাখি বানিয়ে দিয়ে তার সাথে নিয়ে গিয়ে একটা গুহাতে বন্ধ করে রেখে দেয়। তারপর
তারপর?
সেখানে আমার এক বন্ধু ছিল, মায়া। সে আমাকে সেখান থেকে বেরোতে সাহায্য করে, কিন্তু সেখান থেকে বেরোলেই হতো না, আমাকে মানুষ রূপ নিতে হতো এবং আমার বাবা মাকে সাহায্য করতে হতো।
মানুষ রূপ তুমি কি করে ফিরে পেলে?
কোনো মানুষ যদি আমাকে বিনা স্বার্থে ভালোবাসে এবং আমি মানুষ এটা না জেনে আমাকে বিয়ে করে, তবে তার ভালোবাসার জন্য আমি আবারও মানুষে রূপান্তরিত হতাম।
সেজন্যই তুমি বারবার তোমার ঠিকানা পরিচয় এসব এড়িয়ে যেতে চাইছিলে।
হ্যাঁ, এজন্যই সবকিছু আমি এড়িয়ে যেতে চেয়েছিলাম।
তাহলে এতদিন এসব কথা আমাকে বলনি কেন?
আমি যদি তখন তোমাকে এসব কথা বলতাম তাহলে তুমি হয়তো আমার কথা বিশ্বাস করতে না, বিশ্বাস করলেও আমাকে কোনো মায়াবী ভেবে আমার সাহায্য করতে না।
আমি তো ভাবতেই পারছি না এমনও হতে পারে। এখন তোমার বাবা মা আর বন্ধুর কি করবে?
যার জন্য সব হয়েছে সে ডাইনিকে বধ করতে হবে এবং আমার বন্ধু আর বাবা মা সবাইকে বাঁচাতে হবে। তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে, কারণ তুমি আমার জন্য কম করোনি।
কিন্তু তুমি আমাকে নতুন জীবন দিয়েছো। এখন থেকে আমরা খুব ভালো থাকবো, আর কষ্ট পাবো না। মেঘমালা, এই মেঘমালা, কোথায় তুই? তোকে এত খুঁজলাম তাও পেলাম না। না পেলে যে আমি আমার অমরত্ব লাভ করতে পারবো না।
চিন্তা করবেন না ডাইনিমা, মেঘমালাকে আমরা অবশ্যই খুঁজে বের করব।
আপনি এত উত্তেজিত হবেন না, আমরা ওকে নিশ্চয়ই আপনার সামনে হাজির করব।
চুপ কর, অকর্মার দল কোথাকার। খুঁজে বের করতে পারলে এতদিন তোরা অবশ্যই খুঁজে বের করতি। আজ এতগুলো দিন হয়ে গেল, কোথাও আমি ওকে খুঁজে পেলাম না।
আমাদের আর কিছুদিন সময় দিন, আমরা আকাশ পাতাল এক করে হলেও ওকে খুঁজে বের করব।
ঠিক আছে, যা যা, এই তোদের শেষ সুযোগ। যদি ওই মেঘমালাকে আমার সামনে আনতে না পারিস তবে তার আগে আমি তোদের বধ করব। মেঘমালা, তুই খুব সুখে বসবাস করছিস তাই না? চিন্তা করিস না, তুই যেখানেই থাকিস আমি তোকে খুঁজে বের করবই। আমার অমরত্ব আমি লাভ করবই।
মেঘমালা, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, ডাকছো কেন?
আজকে অনেকগুলো মাছ পেয়েছি, এগুলো ভালো করে রান্না করো তো, আজ দুজনে মিলে মজা করে খাবো।
বাহ, এতদিন পর তোমার জালে দেখছি অনেকগুলো মাছ ধরা দিয়েছে।
হ্যাঁ, সবই তোমার জন্য। তুমি আসার পর আমার ভাগ্যই খুলে গেছে। আমার একা জীবনেও ভালো একজন সঙ্গী পেয়েছি। তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
আচ্ছা চলো চলো রান্না করি, খুব খিদে পেয়েছে।
এ কি মেঘমালা, তুমি কান্না করছো কেন গো?
বাবা মায়ের কথা খুব মনে পড়ছে।
হ্যাঁ, এখন তো আগের থেকে বিপদ অনেকটা কমেছে। তাহলে চলো এবার তোমাকে ওনাদের কাছে পৌঁছে দিয়ে আসি।
কিন্তু ওখানে গেলে যদি সে আবার আমাদের খোঁজ পেয়ে যায়?
পেলে পাবে, আমি আর তুমি একসাথে মিলে ওকে বধ করব। আর তাছাড়া রাজা এবং রানীর সাথে তো তোমাকে দেখা করতে হবে।
হ্যাঁ তাহলে চলো, আমার আর ভালো লাগছে না, আমি এখনই আমার বাবা মার সাথে দেখা করব। এতদিন পর তারা আমাকে দেখে নিশ্চয়ই অনেক খুশি হবে।
মা, মা, তুই এসেছিস, এসেছিস তুই। আমরা এতগুলো দিন কত কষ্টে কাটিয়েছি। আমরা তো ভেবেছি ওই শয়তানটা বোধহয় তোকে মেরেই ফেলেছে।
হ্যাঁ মা, আমরা তোকে হারিয়ে এক একটা দিন যে কিভাবে বেঁচেছিলাম। আমিও প্রতিদিন শুধু তোমাদের জন্য চিন্তা করেছি। আমি ভেবেছিলাম ওই শয়তানিটা বোধহয় তোমাদেরও মেরে ফেলেছে।
না মা, সেদিন আমাদেরকে রাজগুরু বাঁচিয়ে নিয়েছিল। যাক, তোকে সামনে দেখে খুব ভালো লাগছে মা।
সবই ওর জন্য হয়েছে। ও যদি আমাকে আশ্রয় না দিত আর আমাকে সাহায্য না করত, তবে ওই শয়তানটা আমাকে খুঁজে বের করত।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব সেই ভাষা আমাদের জানা নেই। আজ থেকে তোমরা আর ওখানে থাকবে না। আজ থেকে তোমরা দুজন আমাদের প্রাসাদেই থাকবে।
না না মহারাজ, ওটা একদমই করা যাবে না।
কেন?
কারণ ও এখনো জানে না মেঘমালা কোথায়। মেঘমালার জন্য আমার ওই জায়গাটাই নিরাপদ। শয়তানটা যে কোন মুহূর্তে আপনাদের এখানে আসতে পারে, তাই ওকে আমার কাছে নিয়ে যাব।
তাহলে আমরা কি আমাদের মেয়ের সাথে আর কখনোই থাকতে পারবো না? আমাদের মেয়েকে ফিরে পাবো না ওর ভয়ে?
কেন পাবেন না, অবশ্যই পাবেন। ওকে বধ করার পর পাবেন। আমাদের একটু সময় দিন, ওকে শেষ করে তারপর আমরা এখানে চলে আসব।
ঠিক আছে, তোমাদের জন্য আশীর্বাদ রইল, বিজয়ী হও।
যা, তোকে আজ আমি মুক্ত করে দিলাম, তুই আজ থেকে মুক্ত। কি, তুমি আমাকে মুক্ত করে দিচ্ছ? সত্যি বলছো? হ্যাঁ দিলাম, আজ থেকে তুই মুক্ত, স্বাধীন। আহা আহা, আমি মুক্ত। এখন মেঘমালা আমার বন্ধু, বন্ধুকে খুঁজে বের করতে হবে। কিন্তু ওকে কোথায় খুঁজবো? না, কোথাও তো খুঁজে পেলাম না। দেখি নদীর কিনারতে গিয়ে একটু জল খাই, বড্ড তেষ্টা পেল। এ কি, এটা তো মায়া, আমার বন্ধু, আমার বন্ধু মুক্ত হয়েছে। এ কি বন্ধু, বন্ধু তুমি, তুমি কে? তুমি আমাকে বন্ধু কেন ডাকছো? সে কি বন্ধু, তুমি আমাকেও চেনো না? ও হ্যাঁ, কি করে চিনবে, তুমি তো আমায় মানুষ রূপে দেখোইনি। কে তুমি, কি বলছো, একটু খুলে বলবে? বন্ধু, আমি তোমার বন্ধু মেঘমালা। কি, তুমি মেঘমালা? তুমি তোমার মানুষ রূপ ফিরে পেয়েছো? আমি তো তোমাকে চিনতেই পারিনি। হ্যাঁ বন্ধু, আমি আমার মনুষ্য রূপ ফিরে পেয়েছি। জানো বন্ধু, তোমার জন্য কত চিন্তা হচ্ছিল। আমরা ডাইনির খোঁজেই বেরোতাম উদ্ধারের জন্য তোমায়, কিন্তু ডাইনি তোমায় কি করে ছাড়লো? জানি না বন্ধু, কিন্তু ছেড়ে দিল তো। যাক বন্ধু, আমি তোমাকে খুঁজে পেয়েছি, তাও তোমার মনুষ্য রূপে। আমি খুব খুশি বন্ধু, কিন্তু কিভাবে কি হলো? সব বলছি শোনো। আমার যে কি খুশি লাগছে, চলো তোমার বরকে দেখবো। সে ঠিক আছে বন্ধু, চলো বাড়ি চলো, তোমায় আমার বাড়ি আর বর দেখাই। বাহ, তাড়াতাড়ি চলো, আমারও তর সইছে না। এ কি ডাইনি, তুমি এখানে? হ্যাঁ, আমি জানতাম, জানতাম তোকে ছেড়ে দিলে তুই নিশ্চিত মেঘমালাকে খুঁজে বের করে তার কাছেই আসবি। তার মানে তুমি ইচ্ছে করে আমাকে ছেড়েছো? হ্যাঁ, ইচ্ছে করেই তোকে ছেড়েছি। আমি আবার মেঘমালাকে পেলাম। চল এবার দুটোকে বন্দি করব, চল। না ডাইনি, এটা করো না, মেঘমালাকে ছেড়ে দাও। দরকার হয় আমায় তোমার সাথে নিয়ে যাও। আমার যে মেঘমালাকেই দরকার। শয়তান, তুই নিজের মরণ ডেকে এনেছিস, তাই এখানে এসেছিস। তাই দেখা যাক কে কার মরণ ডেকে আনে। চল। না, আমি তোমাকে মেঘমালাকে নিতে দেব না, কিছুতেই না। তুই আটকাবি আমাকে? তুই? হ্যাঁ, আমি আটকাবো। আমি বেঁচে থাকতে তুই ওর কোনো ক্ষতি করতে পারবি না। মায়া, তুমি সরে যাও, ওই শয়তান তোমাকে কিছু করে দেবে। আমার তো এ জীবনে কিছুই নেই বন্ধু, আমার ক্ষতি হলেই কি, কিন্তু নিজের জান দিয়ে তোমাকে বাঁচাতে পারলেও আমার জীবন সার্থক। কি সামান্য এক পাখি, তার এত বড় সাহস! দাঁড়া। মেঘমালা! মায়া, মায়া, এটা কি করলে তুমি?
কি ব্যাপার, মেঘমালা সেই কখন কলসি নিয়ে নদী পাড়ে জল ভরতে গেল, এখনো এলো না কেন? দেখি তো। মেঘমালা, মেঘমালা, এ কি, মেঘমালা কোথায়? হায় হায়, মেঘমালা তো কোথাও নেই। তবে কি ও কোনো বিপদে পড়লো? মেঘমালা, কোথায় তুমি? এ কি, তোমার এই অবস্থা কি করে হলো? কে তুমি?
তুমি নিশ্চয়ই মেঘমালার বর।
মেঘমালা, মেঘমালাকে চিনো তুমি? তুমি কি ওর সেই বন্ধু মায়া?
হ্যাঁ, আমি মায়া।
তোমার এই অবস্থা কি করে হলো?
ওই ডাইনি, ডাইনি করেছে, আমাকে ছেড়ে দেওয়ার ভান করেছে, যাতে আমি মেঘমালার কাছে আসলে তাকে ধরে নিয়ে যেতে পারে।
তার মানে মেঘমালাকে ওই ডাইনি?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে বাঁচাও, দ্রুত যাও, ওকে বাঁচাও।
ডাইনি, তোকে আমি ছাড়বো না। তুই কত নির্দোষ মানুষকে মেরেছিস, আমার মেঘমালাকে নিয়ে গেছিস, তোর রক্ষে নেই।
ছেড়ে দে শয়তান, ছাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছাড়বো না, আজ আর তোকে বাঁচিয়ে রাখবো না, আর না। আজ তোকে বিষ ধনুক দিয়ে মারবো, তারপর আমি অমরত্ব লাভ করব।
তোর সেসব কখনোই পূরণ হবে না শয়তান। আমি থাকতে মেঘমালার কিছুই করতে পারবি না।
তুমি এসেছো, এসেছো, কিন্তু ওই ডাইনি তো তোমাকে মেরে ফেলবে।
না, আমি ওকে তার আগেই খুন করব।
সামান্য একটা ছোকরা আমার প্রাণ নেবে? ওরে ওরে, শেষ করে দিল রে, শেষ করে দিল। এ কি, তুমি কি করে এই ডাইনিকে মারলে?
মরার আগে মায়া আমাকে বলেছিল ডাইনের গুহায় এই গুপ্ত তীর ধনুক, সেটাতেই ওকে বধ করা যাবে। আসার সময় সেটা নিয়ে এসেছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার জীবন বাঁচালে।
তুমি আমার সহধর্মিণী, এই তো আমার দায়িত্ব। চলো এবার তোমার বাবা মার কাছে যাই।
আজ আমি মহা খুশি, শয়তানটার ছায়া চিরদিনের জন্য আমাদের মাথার উপর থেকে সরল বলে, আর এর কৃতিত্ব শুধু তোমার।
আমার সৌভাগ্য।
আজ থেকে তুমি এই রাজ্যের রাজা, আর আমার রাজকন্যা হবে রানী। এই রাজ্যের ভার এখন থেকে তোমাদের হাতে।
সেসবের দরকার নেই মহারাজ, আমি শুধু মেঘমালাকে আর আপনাদের আশীর্বাদ চাই।
আমি তোমার চেয়ে বীরপুরুষ আর একটাও দেখিনি। যে ডাইনিকে আমি 18 থেকে 20 বছর ধরে কতল করতে পারিনি, তাকে তুমি কতল করেছো, আমাদের মুক্ত করেছো তুমি। তাই তুমিই হবে এই রাজ্যের একমাত্র রাজা।
মহারাজা, আপনার দুটি কন্যা হয়েছে।
এই যে খুশির খবর, বড়ই খুশির খবর। আজ থেকে আমার বড় কন্যার নাম কণ্ঠমালা আর ছোট কন্যার নাম কল্পলতা।
<laughs>
এ কি, এ আবার কে? সেই ডাইনিকে তো মেরে ফেলেছি।
আমি প্রতিশোধ নিতে এসেছি, আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ।
মানে কি? কে তুমি? কি চাও?
চাই তোর কন্যাদের। <laughs>
খবরদার, আমার জান থাকতে আমার কণ্ঠমালার কল্পলতাকে তুমি নিতে পারবে না। হায় হায়, এ কি হলো? আমার ছোট কন্যা কল্পলতাকে তো ওই ডাইনিটা নিয়ে গেল। কেন নিল? কি প্রতিশোধ নিতে চায় সে? মেঘমালাকে এখন কি জবাব দেব আমি?
কি, আমার কন্যাকে কে নিয়ে গেছে মহারাজ?